যারা একাদশী করেন না, মনে রাখবেন, অন্য কোনো ব্রত করুন চাহে না করুন, একাদশীর ব্রত অবশ্যই করিবেন। একাদশী থেকে উত্তম শ্রেষ্ঠ দ্বিতীয় আর কোনো ব্রত। বলে মহারাজি, অনেকে বলে সধবারা নাকি একাদশী করে না। অনেকে বলে বলতে কে কে বলে? যারা বলে তাদের কাছে হাত জোড় করে বলবে এটা কোন শাস্ত্রে লেখা আছে? এমন আলতু ফালতু কথা কি করে যে মানুষ বলে? শাস্ত্র বিরুদ্ধ কথাও কখনো বলতে নেই। একাদশীর ব্রত সবাইকে করা উচিত। এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, সাত বৎসর বয়স হয়ে গেলে, যার সাত বছর পূর্ণ হয়ে গেছে তার পরে থেকে নিয়ে সবাইকে একাদশীর ব্রত করা উচিত। আট থেকে নিয়ে আশি সবাইকে একাদশী করা উচিত। সাত বছরের নিচে যেই বাচ্চারা আছে তাদের জন্য যেই কোনো ব্রত ইত্যাদি না করলেও কোনো দোষ হয় না। সাত বৎসর পূর্ণ হয়েছে, প্রাপ্যতে চ অষ্টমে বর্ষে, যখন অষ্টম বর্ষ আরম্ভ হয় তখন থেকেই তাকে একাদশীর ব্রত ইত্যাদি আরম্ভ করিয়ে দেওয়া উচিত। প্রেম সে বলো, এটা বলাও অপরাধ যে সধবাদেরকে একাদশী করতে নেই বা অমুককে একাদশী করতে নেই। এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, কোনো স্বামী স্ত্রী যদি একসঙ্গে একাদশীর ব্রত করে তাহলে তাদের সৌভাগ্য নিত্য নিরন্তর আরো বৃদ্ধি হতে থাকে। জানেন, একাদশীর যখন উদযাপন হয়, একাদশী উদযাপনের সময় তখন একসঙ্গে সেখানে ছাব্বিশটি জোড়াকে ডেকে তখন তাদের পুজো করে তাদেরকে প্রসাদ পাওয়াতে হয়। ছাব্বিশটি জোড়া কি শুধু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণীকেও ডাকতে হয়। ব্রাহ্মণ একমাত্র যত উৎসব আছে, যত অনুষ্ঠান আছে, যত পুজো আছে, তার মধ্যে একাদশীর উদযাপনই একটি এমন উদযাপন, এমন অনুষ্ঠান যেখানে জোড়া দিয়ে, মানে স্বামী স্ত্রী দুইজনকেই নিমন্ত্রণ করে সেখানে খাওয়াতে হয়। জোড়া দিয়ে না করলে তখন তার ফল হয় না। প্রেম সে বলো, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণীকেও নিমন্ত্রণ করতে হয়। তা কেউ যদি স্বামী স্ত্রী মিলে একাদশী করে তখন তাদের সৌভাগ্য আরো বর্ধন হয়, নিত্য নিরন্তর বৃদ্ধি পায়। তার জন্য একাদশী ব্রত করা উচিত। অম্বরীশজি মহারাজ সপত্নীক নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে প্রত্যেকটি একাদশীর ব্রত করেন। আর তার মধ্যে কোন একাদশী? দ্বাদশী সংযুক্ত একাদশী।
যদি দশমী বিদ্যা থাকে তাহলে সেই একাদশীকে ত্যাগ করে দেওয়া উচিত, তাহলে বলে দ্বাদশী সংযুক্ত একাদশী করা উচিত। দেখুন ভাগবতে কি লেখা রয়েছে, আরিরাধ ইসুঃ কৃষ্ণম মহিষ্যাতুল্যশীলয়া যুক্তঃ সাংবৎসরম বীরো দধার দ্বাদশী ব্রতম। দ্বাদশী সংযুক্ত যে একাদশী, সেই ব্রতকেই এখানে অম্বরীশ মহারাজ করেছেন। দুর্বাসা ঋষি এসেছেন পরীক্ষা করতে। অম্বরীশ মহারাজ একাদশীর পরে দ্বাদশীর দিন স্নান ধ্যান ইত্যাদি করে যখন পালন করতে যাবেন, আচ্ছা একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই, আর দ্বাদশীর দিন অন্ন গ্রহণ করেই কিন্তু পালন করা হয়। কেউ মন দিয়ে শুনবে কিন্তু। দুর্বাসা এসে উপস্থিত হলেন, দুর্বাসাকে সুন্দর করে প্রণাম করে আসন দিয়ে বসিয়েছেন। বসুন বসুন ঋষিবর, পালনের সময় হয়েছে, আমরা একসঙ্গে মিলে পালন করব। দুর্বাসা বললেন, আমি এখন স্নান করিনি তো, আমি স্নান করে আসি, তারপরে পালন করব। দুর্বাসা স্নান করতে চলে গেলেন, এদিকে দেরি হয়ে যাচ্ছে, পালনের সময় পেরিয়ে যাচ্ছে। সময় পেরিয়ে গেলে তারপরে পালন করে কোনো লাভ নেই। চিন্তায় পড়ে গেছেন অম্বরীশ, অতিথিকে ছেড়ে অন্ন গ্রহণ করতে নেই, তাহলে অপরাধ হয়, আর অন্ন গ্রহণ না করলে পালন কি করে করি? ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, তারা তখন উপায় বললেন, এমন অবস্থায় ভগবানের চরণামৃত বা তুলসী পাতা গ্রহণ করেও পালন করা যায়। তিনি কি করলেন, গোবিন্দের চরণামৃত নিয়ে যখনই পালন করেছেন, তৎক্ষণাৎ দুর্বাসা এসে উপস্থিত। পালন করতে দেখেই ক্রুদ্ধ হয়ে গেছে। আরে দুষ্ট রাজা, অতিথিকে পরিত্যাগ করে দিয়ে তুমি পালন করলে তোমার মতন অপরাধীকে জীবিত থাকার অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছুঁড়ে ছুঁড়ে মারলেন ভূমির মধ্যে। দেখতে দেখতে ভয়ঙ্কর বিকরাল কৃত্তা উৎপন্ন হয়েছে। কি আদেশ, বলে যাও মেরে ফেলো এই দুষ্ট রাজাকে। সেই কৃত্তা গিয়ে যখনই মারতে দৌড়েছে, স্বয়ং ভগবানের পার্শ্ব সুদর্শন চক্র এসে সেখানে তার টুকরো টুকরো করে গোবিন্দায় নমো নমঃ শেষ করে দিলেন। এবার দুর্বাসার দিকে তেড়ে গেছে সুদর্শন। দুর্বাসা সঙ্গে সঙ্গে পালিয়েছে, সমস্ত ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে, কিন্তু সুদর্শন আর তার পিছা ছাড়ে না। দৌড়ে গিয়ে উপস্থিত হলো ব্রহ্মার কাছে, হে পরম পিতা রক্ষা করো। ব্রহ্মা বললেন, আমি বাঁচাতে পারবো না। মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করছেন, প্রভু রক্ষা করো। মহাদেব বললেন, আমিও পারবো না। ভগবান শ্রী হরির কাছে গিয়ে প্রার্থনা করছেন, হে গোবিন্দ আমার রক্ষা করো। ভগবান বললেন, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। সেই কি বলছেন প্রভু, আপনার অস্ত্র, আপনার শস্ত্র সুদর্শন থেকে আপনি আমাকে বাঁচাতে পারবেন না? ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? না না, আমিও হলাম পরাধীন। আপনি পরাধীন, আপনি কার অধীন? বলে অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব আমি হলাম ভক্তের অধীন। মে ভগতন কো দাস ভগত মেরে মুকুট মণি। তাহলে প্রভু আমার রক্ষা কি করে হবে? বলে যদি বাঁচতে চাও তাহলে অম্বরীশের চরণে গিয়ে পড়ো, সেই তোমার রক্ষা করতে পারবে। দৌড়ে গিয়ে অম্বরীশের চরণে পড়তে সঙ্গে সঙ্গে অম্বরীশম উপাবৃত্য তৎপাদৌ দুঃখিত গৃহীত, অম্বরীশ তুলে নিয়ে হৃদয়ে জড়িয়ে ধরলেন। কি করছেন ঋষিবর, আপনার স্থান তো আমার মস্তকে। দেখুন অম্বরীশের দন্যতা, দেখুন অম্বরীশের বিনম্রতা। যেই দুর্বাসা অম্বরীশকে মারার জন্য কৃত্তা রাক্ষসী পাঠিয়েছে, সেই অম্বরীশ দুর্বাসার চরণে পড়ে প্রার্থনা করছেন আপনার স্থান আমার মাথায়। এইটা হলো বৈষ্ণবতা, এটাকে বলা হয়েছে বৈষ্ণবতা। বৈষ্ণব সে নয় তাকে কেউ গালি দিল, তাকে কেউ আঘাত করলো, আর সেও উল্টো তার জন্য খারাপ বিচার করবে। বৈষ্ণব সে তার কেউ ক্ষতি করেছে তবুও সে সবসময় তার জন্য ভালোই চিন্তা করবে। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে, বৈষ্ণব সাজা বহুত সহজ, কিন্তু প্রকৃত বৈষ্ণব হওয়া অনেক কঠিন। তার জন্যই বলেছেন না, বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাধ, কিন্তু তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলা বাদ। এই যে তৃণাদপি জিনিসটা যে মহাপ্রভু বলে গেছেন না, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি সুনীচেন, বৈষ্ণবের লক্ষণ কেমন হবে? তৃণ থেকেও নিচে। কেউ বলুক নিজেকে শ্রেষ্ঠ, বৈষ্ণব কখনো বলবে না আমি ভালো আমি শ্রেষ্ঠ। সবসময় নিজেকে ছোট, সব থেকে ছোট বলে মনে করবে। আমি হলাম অধম, আমার মধ্যে কোনো গুণ নেই, আমার মধ্যে কোনো সামর্থ্য নেই। मैं हूँ পতিত স্বামী, তুম হো পতিত পাবন। আমি হলাম পতিত, শুধু পতিতই নয়, পতিতেরও মালিক, পতিতদের রাজা। मैं हूं পতিত স্বামী। এই ভাব অন্তরে রাখতে হবে। দুর্বাসাকে পিছনে দাঁড় করিয়ে নিজে সামনে দাঁড়িয়ে গেলেন। সুদর্শন আসতেই হাত জোড় করে মাথা নত করে প্রণাম করেছেন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে। হে প্রভু, ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করুন।
মহামুনি দুর্বাসা নিজের ভুলের জন্য অনুশোচনা যুক্ত হয়েছেন, অনুতপ্ত হয়েছেন। কেউ যদি ভুল করে, ভুল হতেই পারে, ভুল সবার দ্বারাই হয়, শুধু মনুষ্য নয়, দেবতাদের দ্বারাও ভুল হয়। এই সংসারে একমাত্র ভুল ভগবান দ্বারা হয় না, মনে রাখবেন। ভগবান ছাড়া সবার দ্বারাই ভুল হয়। প্রেম সে বলো, ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করুন। সুদর্শন শান্ত হলেন, গর্জনা করে উপদেশ করলেন, মনে রাখবে, যেই জীব ভগবত ভক্তের উপরে অত্যাচার করে, ভগবান নিজে আসেন না, তখন আমাদেরকেই পাঠিয়ে দেন, আর সেখানে আমরা তার কাজ শেষ করে দিই। প্রেম সে বলো। সুদর্শন কৃপা করে অন্তর্ধান হলেন। দুর্বাসা অম্বরীশকে বুকে জড়িয়ে ধরেছেন, কাঁদতে লাগলেন। আজ তোমার জন্য আমার রক্ষা হলো। দুর্বাসা বললেন, আমার জন্য নয়, আমার গোবিন্দের কৃপার জন্য আপনার রক্ষা হয়েছে। আমার ঠাকুর যদি কৃপা না করতো তাহলে কি আমি বাঁচতাম? ঠাকুরের কৃপা আছে বলেই তো আমি বাঁচলাম, নইলে তো কৃত্যা আমাকে আগেই মেরে ফেলতো। আর আমি না বাঁচলে তোমাকে কে বাঁচাতো? তার জন্য মনে রাখবে, সবকিছুর পিছনে তারই কৃপা রয়েছে। আর একবার যার উপরে তার কৃপা হয়ে যায়, তাকে আর কারোর কাছে যাওয়ার দরকার হয় না। শ্রী অম্বরীশ মহারাজ দিব্য গোবিন্দের গুণগান আরম্ভ করে দিয়েছে। মুরলি वाले ने, आबंशी वाले ने, ओ मेरे प्यारे ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने, बंसी वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा कर्म कर दिया, अब किसी के कर्म की जरूरत नहीं।
अरे नैनों से नैना मिले, हम उनके हो गए।
नैनों से नैना मिले, हम उनके हो गए।
अब किसी के रहम की जरूरत नहीं, अब किसी के रहम
की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा दिया, अब किसी के करम की जरूरत नहीं।
हाथ तुले ताली से,
मुरली वाले ने।
हरि बोल।
श्री राधे। तेरे चरणों में आ गए मोहन,
तेरे चरणों में आ गए मोहन,
आंखों से दिल में समा गए मोहन,
आंखों से दिल में समा गए मोहन।
अब किसी और दिलबर की चाहत नहीं, अब किसी और दिलबर की चाहत मुरली वाले ने, ओ बंशी वाले ने, हाँ मेरे प्यारे ने ऐसा कर अब
नहीं। ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं। मुरली वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
हरि वो बोलिए मुरली वाले की, बांके बिहारी लाल की जय हो। तेरी ही चाहत है मेरी दुनिया,
तेरी चाहत है मेरी दुनिया,
मेरी मोहब्बत तुम हो कन्हैया,
मेरी मोहब्बत तुम हो कन्हैया।
अब किसी और चाहत की परवाह नहीं, अब किसी और चाहत
की परवाह नहीं।
मुरली वाले ने, ओ बंशी वाले ने, हाँ मेरे प्यारे ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा कर्म कर दिया, अब किसी के कर्म की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा कर्म कर दिया, किसी के कर्म की जरूरत नहीं।
दोनों हाथ दिए ताली सेवा मुरली वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा कर्म कर दिया, अब किसी के कर्म की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा कर्म कर दिया, अब किसी के कर्म की जरूरत नहीं।
मुरली वाले ने ऐसा कर्म कर दिया, अब किसी के कर्म की जरूरत नहीं।
अब किसी के कर्म की जरूरत।
मुरली वाले, मुरली वाले, मुरली वाले, मुरली वाले, मुरली वाले।
बोलिए भक्तवत्सल भगवान की जय। मुरली वाले ने ओ बंशी वाले ने ऐसा करम कर दिया, अब किसी के करम की जरूरत नहीं। मुरली
वाले ने ऐसा कर्म कर दिया, अब किसी के कर्म की जरूरत नहीं।
बोलिए भक्तवत्सल भगवान की। এই প্রকার শ্রী শুকদেব প্রভু দিব্য অম্বরীশ চরিত্র বর্ণন শ্রবণ করালেন। সেই অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন বাহুক। বাহুকের পুত্র হলেন সগর, সগরের পুত্র হয়েছেন অংশুমান, অংশুমানের হলেন দিলীপ, দিলীপের পুত্র হলেন ভগীরথ। এই কিন্তু সেই ভগীরথ যিনি তপস্যা করে মা ভগবতী গঙ্গাকে এই পৃথিবীর মধ্যে নিয়ে এসেছেন। তার জন্য গঙ্গার এক নাম হলো ভাগীরথী। গঙ্গার এক নাম কি? বলিয়ে গঙ্গা মাইয়া কি। সেই ভগীরথের পুত্র হলেন খটবাঙ্গ, তার হলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজ, অজের পুত্র হলেন দশরথ। অজের পুত্রকে দশরথ। এই দশরথের তিনটি রানী কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তিন রানীর গর্ভের থেকে চারটি পুত্র হলো। কে কে? রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। বলি রাজা রামচন্দ্র ভগবান কি। ভাগবতের মধ্যে রামচরিত্র বহুত সূক্ষ্ম রূপে বর্ণন করা হয়েছে। কেন? কৃষ্ণ চরিত্র প্রধান তো ভাগবত, তার জন্য শুকদেব প্রভু এখানে রামচরিত্রের কোনো বিশেষ বিস্তার করেননি।
মনে রাখবেন, রাম চরিত্র অত্যন্ত কিন্তু মধুর আর করুণ চরিত্র। এই চরিত্র শ্রবণ করতে হলে অনেক সময় চাই। যদি কোনো সময় শ্রী রামচন্দ্র কৃপা করেন, তাহলে আমরা এই বন হরিসিংপুরে, এই গ্রামে, এই জায়গায় বসেই রাম কথা শ্রবণ করব। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি জয়। আমাকে আজকে সকালেই দেবব্রত বলছিল যে বাবা, আগামীবার আমার রাম কথা করাবার খুব ইচ্ছা আছে। তিনবার ভাগবত হয়ে গেল, গেলবার এখানে ভাগবত হয়েছে, তারপরে বৃন্দাবনে গিয়ে ভাগবত করিয়ে এসেছে, তারপরে এই বছর আবার ভাগবত হয়ে গেল, এবার রাম কথার ইচ্ছা আছে। তাহলে চিন্তা করো না, তোমার যদি মনে ইচ্ছা আছে তাহলে অবশ্যই পূর্ণ হবে। আর ঠাকুরের যদি কৃপা হয় তাহলে আগামীবার আমরা সবাই রাম কথা শ্রবণ। রাম কথা একটি শ্লোকে আমরা একটু সহজে শ্রবণ করে নিই। এটাকে একশ্লোকী রামায়ণ বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, একশ্লোকী রামায়ণ। আদৌ রাম তপো বনাদিগমনম হত্বা মৃগম কাঞ্চনম বৈদেহী হরণম জটায়ুমরণম সুগ্রীব সম্ভাষণম বালী নিগ্রহণম সমুদ্রতরণম লঙ্কাপুরী দহনম পশ্চাদ রাবণ কুম্ভকর্ণাদিহননম এতদ হি রামায়ণম। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু আমি সেই চন্দ্রবংশ বর্ণন শ্রবণ করতে চাই যেই চন্দ্রবংশে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রী শুকদেব প্রভু চন্দ্রবংশ বর্ণন আরম্ভ করলেন। ব্রহ্মার পুত্র হয়েছেন অত্রি, অত্রির পুত্র হলেন চন্দ্রমা, চন্দ্রের পুত্র হলেন বুধ, বুধের পুত্র হলেন পুরুরবা। স্বর্গের পরম অপ্সরা ভগবতী উর্বশীকে পুরুরবা বিবাহ করেছিলেন। সেই উর্বশী দ্বারা পুরুরবার ছয়টি পুত্র হয়, আয়ু, শ্রুতায়ু, সত্যায়ু, রয়, বিজয় আর জয়। জয়ের পুত্র হলেন অনেনা, অনেনার পুত্র হলেন নহুষ। নহুষেরও ছয়টি পুত্র হয়েছে, জ্যোতি, যযাতি, সংজাতি, আয়তি, বিয়তি আর কৃতি। তার মধ্যে যযাতির দুইটি স্ত্রী, দেবযানী আর শর্মিষ্ঠা। দেবযানীর গর্ভের থেকে দুটি পুত্র হয়েছে আর শর্মিষ্ঠার গর্ভের থেকে তিনটি পুত্র হলো। কে কে? যদু, দ্রুহু, অনু, তুর্বসু আর পুরু, এই পাঁচটি হলেন পুত্র। তার মধ্যে যদু থেকে যদুবংশ হয়েছে, পুরু থেকে পুরুবংশ হলো। পুরুবংশের মধ্যেই কৌরব আর পাণ্ডবগণ হয়েছেন।